ওই দিন গতকালকে আমার একজন ফোন দিয়া বলতেছে যে ভাই মাইক্রোনিট ব্যবহার করতেছি কিন্তু কোনো প্রকার মুরগির ঠান্ডা কমতেছে না, কিন্তু একদিন বয়স থেকে মাইক্রোনিট পর্যায়ক্রমে ব্যবহার করতেছি। তো এর পরবর্তীতে বলতেছে যে ভাই 100 বাচ্চা ছিল, এখন 30টার মতো আছে, সবগুলো একটা দুইটা করে এভাবে মারা গেছে। তো এখন পর্যন্ত কিন্তু ঠান্ডা রোগে ওই রকম বাচ্চা ওইভাবে মারা যায় নাই। তবে এখানে একটা বাচ্চা দেখতে পারতেছি একটু সমস্যা আছে, এটা মনে হয় যে বাঁচবে না। তো এটা ছাড়া এমনিতে সবগুলোই ঠিক আছে। আর দেখেন লাফালাফি করতেছে। তো কি মেডিসিনটা আমি দিতেছি এবং হচ্ছে কীরকম দাম, খাওয়ানোর নিয়মটা কি, এই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের ঠান্ডা রোগের যে সমস্যাটা, বিশেষ করে 1 থেকে 25 দিন বয়স পর্যন্ত বা 1 মাস বয়স পর্যন্ত যদি মুরগির ঠান্ডা লাগে তাহলে এই ফর্মুলাটা আশা করি যে কাজে দিবে। তো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো মেডিসিন আছে, তো আমি যদি একে একে দেখাই। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটার উল্লেখযোগ্য বিষয় কি হইতে পারে অনেকে বুঝতে পারছেন, আর যারা না বুঝতে পারছেন তাদেরকে বলি। আমার মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 10 দিন, মোটামুটি ঠান্ডা লাগছে, হয়তো বাচ্চার অবস্থা দেখে বুঝতে পারতেছেন। এদিকে দেখেন একটা জিমায় রয়েছে, তো এটা মূলত ঠান্ডা রোগে। আর এছাড়া হালকা পাতলা দেখেন নাক জারি দেয়। তো বেসিক্যালি আসলে অনেকেই খামারের মধ্যে যারা মুরগি উঠায়, বিশেষ করে ঠান্ডা রোগের একটা প্রপার একটা চিকিৎসা না দিতে পারার কারণে পরবর্তীতে বিশাল একটা সমস্যার সম্মুখীন হতে হয় এবং হচ্ছে উল্টাপাল্টা মেডিসিন দেওয়ার কারণে বুঝতে না পারার কারণে পরবর্তীতে বাচ্চা মারা যায়। তো যাই হোক, আজকে আমি আমার এই বাচ্চাগুলোকে কী প্রকার মেডিসিন দিতেছি, আর আগে ভ্যাকসিন করার সময় হয়তো বলছিলাম যে মুরগির হালকা একটা ঠান্ডার ভাব আছে, তো এখন পর্যন্ত কিন্তু ঠান্ডা রোগে ওই রকম বাচ্চা ওইভাবে মারা যায় নাই। তবে এখানে একটা বাচ্চা দেখতে পারতেছি একটু সমস্যা আছে, এটা মনে হয় যে বাঁচবে না। বাচ্চার সাইজ ওইটার থেকে তুলনামূলক ছোট ছিল সবগুলা থেকে। তো এটা ছাড়া এমনিতে সবগুলোই ঠিক আছে। আর দেখেন লাফালাফি করতেছে। তো কি মেডিসিনটা আমি দিতেছি এবং হচ্ছে কীরকম দাম, খাওয়ানোর মানে নিয়মটা কি, এই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের ঠান্ডা রোগের যে সমস্যাটা, বিশেষ করে 1 থেকে 25 দিন বয়স পর্যন্ত বা 1 মাস বয়স পর্যন্ত যদি মুরগি ঠান্ডা লাগে তাহলে এই ফর্মুলাটা আশা করি যে কাজে দিবে। তো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো মেডিসিন আছে, তো আমি যদি একে একে দেখাই। এগুলো মূলত ঠান্ডা রোগের, কিন্তু এগুলোই হচ্ছে মেডিসিন। আমি হাতে নিয়ে পরবর্তীতে দেখাবো। এগুলো মিনি প্যাক, একেবারে ছোট কিন্তু অনেক পাওয়ারফুল একটা মেডিসিন। এখানে দেখতে পারতেছেন জেন্টা ব্যাক ব্যাট 20% লেখাই আছে। এটা যদিও প্যাকেটটা ছোট 5 গ্রামের, কিন্তু এটা অনেক পাওয়ারফুল, ঠান্ডার জন্য খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। এখানে দেখতে পারতেছেন কয়েকটা আনছিলাম আমি, 15 গ্রাম ওষুধ আনছি, এক প্যাকেট শেষ হয়েছে। আর এদিকে হচ্ছে মুরগি সুস্থ রাখার জন্য সবসময় এই হেমোকোপিএসটা ব্যবহার করতেছি, এটা স্কয়ার কোম্পানির খুব ভালো একটা মেডিসিন। তাছাড়া এদিকে হচ্ছে হেপাটনিক আছে, লিভারটনিক হিসাবে এটাই ব্যবহার করতেছি এখন, লাইসোভিট আছে, রেনামক্স আগে ব্যবহার করছি। আর আরেকটা হচ্ছে অনেক সময় মুরগি কি বলে যে ঝিমায় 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 একটা দুইটা করে মারা যায়, এটার জন্য লিভোম্যাক্স ভ্যাট খুব ভালো একটা মেডিসিন, ওইটা ব্যবহার করতেছি। তো এটা আপনারা যে কোনো কি বলে যে কোনো ভেটেরিনারি ফার্মেসির মধ্যে গেলে আশা করি পেয়ে যাবেন। তো এইটা যে মেডিসিনটা, এটা কিন্তু একটা হাই অ্যান্টিবায়োটিক, মোটামুটি 100 গ্রাম একটা ওষুধের দাম প্রায় 1000 টাকার উপরে, 5 গ্রামের প্যাকেটের দাম হচ্ছে 50 টাকা। এখন বুঝতে পারতেছেন, মানে 1 গ্রাম ওষুধের দাম 10 টাকা করে, মানে এরকম একটা মেডিসিন। যেহেতু বাচ্চা কম, তারপরে বড় প্যাকেট ছিল না দোকানে, সচরাচর দোকানে রাখে না, পরবর্তীতে মিনি প্যাকগুলাই নিয়ে আসছি। একটা খাওয়াইছি 5 গ্রামের, সকাল বিকাল করে এভাবে দিতেছি। একটা খাওয়াইতে আল্লাহর রহমতে অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। আর কিছু কিছু বিষয় যেগুলো অনেকে বোঝেন না, এগুলো একটু মাথা খাটায় কাজ করতে হবে। এরকম কাঠের বসি যদিও শুকনা থাকে, কিন্তু সবচাইতে বড় একটা প্রবলেম হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে ধুলা হয়। যাদের আশেপাশে ধানের তুষ পাওয়া যায়, অটোমেলের মানে ফাটা অংশ, আমার কাছে নাই থাকলে দেখাইতাম, ওটা হলে সবচাইতে ভালো ব্রুডারের জন্য মানে উপযুক্ত একটা বিষয়। যদি কাঠের বসিটা দেন তাহলে কিন্তু এভাবে ধুলা উড়ে, এরা যখন উড়াউড়ি করে পরবর্তীতে এই ধুলাটাই কিন্তু নাক দিয়া গিয়া পরবর্তীতে এই ঠান্ডাটা লাগে শুরুতে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন বিসিএডিবি ভ্যাকসিনটা প্রথমে করি, চোখের মধ্যে এক ফোঁটা দিলে চোখের নালি দিয়া কিন্তু নাকের মধ্যে যায়, পরবর্তীতে ওই ইয়া থেকে ওই তন্ত্রনালী থেকে মূলত হচ্ছে ঠান্ডার আবির্ভাবটা শুরু হয়। তো যাই হোক, অনেকেই মূলত হচ্ছে উল্টাপাল্টা মেডিসিন ব্যবহার করার কারণে পরবর্তীতে ধরেন মুরগির ওয়েট আসে না, অল্প সময়ের মধ্যে মানে যে বয়সে যতটুকু ওজন আসার কথা ছিল ওই বয়সে ওরকম ওজন আসে না। ওই দিন গতকালকে আমার একজন ফোন দিয়ে বলতেছে যে ভাই মাইক্রোনিট ব্যবহার করতেছি কিন্তু কোনো প্রকার মুরগির ঠান্ডা কমতেছে না। এটা বয়সটা জিজ্ঞেস করলাম, উনি বলছে যে প্রায় 25 দিন বয়স, কিন্তু একদিন বয়স থেকে মাইক্রোনিট পর্যায়ক্রমে ব্যবহার করতেছি। তো এর পরবর্তীতে বলতেছে যে ভাই 100 বাচ্চা ছিল, এখন 30টার মতো আছে, সবগুলো একটা দুইটা করে এভাবে মারা গেছে। তো তারপরে মাইক্রোনিট, পালমো কেয়ার, পালমো গোল্ড, এগুলো কিন্তু মানে সর্বোচ্চ হাই অ্যান্টিবায়োটিক। তবে এগুলোর মধ্যে সবচেয়ে বাচ্চার জন্য কার্যকরী হলো যেটা দেখাইলাম জেন্টাব্যাক ব্যাট 20%, ওটা ঠান্ডার ভালো কাজ করে। আর আরেকটা কাজ হচ্ছে যদি রানী ক্ষেতের কোনো প্রকার সিমটম থাকে তাহলে ওটা দিলে কিন্তু মানে কাইটা যায়। তো এই হচ্ছে সাধারণ বিষয়গুলো, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার পরামর্শ হচ্ছে যে কোনো জাতের বাচ্চা হোক, 1 থেকে 1 মাস বয়স পর্যন্ত আপনারা জেন্টাব্যাক ব্যাট 20% ব্যবহার করবেন। যেহেতু শীতকাল যাচ্ছে, পাশাপাশি আপনারা হোমোকো পিএইচটা ব্যবহার করতে পারেন, রেনা পিএইচ এর আপাতত দরকার নাই। হোমোকো পিএইচের দাম কম, মোটামুটি 120 টাকার মতো দাম, কিন্তু ওইটা ব্যবহার করলে এটার যে গ্যাস থাকে ওইটা একেবারে মানে আস্তে আস্তে করে নাই হয়ে যায় এবং হচ্ছে মুরগিকে সুস্থ রাখে। তো এই বিষয়গুলো যদি আপনারা আপনাদের আমলে রাখেন, আশা করি কোনো প্রকার বাচ্চা বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আর অনেকে বলে যে শীতকালে ব্রুডিং কতদিন করতে হয়। ব্রুডিং মূলত হচ্ছে এগুলোই, আপনার যদি ঠিকঠাক মতো মেডিসিনগুলো প্রয়োগ করে আপনার বাচ্চাকে একটা সাইজে নিয়ে আসতে পারেন, তারপরে তাপমাত্রা এখানে মানে পরিমিত দিয়ে যদি মুরগির বাচ্চাকে যদি সুস্থ রাখতে পারেন, এটাই হচ্ছে মূলত ব্রুডিং। আপনাকে নির্ধারিত যে একের পর এক প্রতিদিন তাপ দিতেই হবে এরকম কোনো এখানে বিষয় না। আমার এখানে দেখতে পারতেছেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু চঞ্চল আছে, এই শুধুমাত্র এই একটা বাচ্চা ব্যতীত। এটা মনে হয় না যে রাত্রে বাঁচবে, একেবারে হালকা হয়ে গেছে। ইয়াছাড়া কিন্তু মোটামুটি সবগুলো বাচ্চাই চঞ্চল আছে। তো যাই হোক, আজকে এদের বয়স হচ্ছে 10 দিন, আগামীকালকে আরেকটা ভ্যাকসিন করতে হবে। আমার এখানে এই বাচ্চাগুলো সর্বোচ্চ আছে আর 5 থেকে 6 দিন, তারপরে যার বাচ্চা তাকে দিয়ে দিব, ডেলিভারি হয়ে যাবে। তো আগামীকালকে হচ্ছে গাম্বুরো ভ্যাকসিনটা করব। গাম্বুরো ভ্যাকসিন করার নিয়ম আগেরটাই, বিসিআরডিবি যেভাবে করছে এইভাবেই প্রতি 100 ডোজের জন্য 6 মিলি করে পানি দিয়ে তারপর প্রত্যেকটা চোখে এক ফোঁটা করে দিয়ে দিব। আর আরেকটা কথা হচ্ছে, কোনোভাবেই কিন্তু মুরগির বাচ্চাকে নাকে কোনো প্রকার ড্রপ দেওয়া যাবে না, শুধু যে কোনো এক চোখে এক ফোঁটা। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।